হাই গাইস, আমি রাজ ড্রিমস থেকে রাজ বলছি। আবার তোমাদের একটা সারপ্রাইজ দেওয়ার জন্য আমরা অজানার উদ্দেশ্যে যাচ্ছি। সারপ্রাইজ রয়েছে, ওটা সারপ্রাইজই থাক। চলে এসো বন্ধুরা, এখন যাওয়া যাক, let's go. হ্যাঁ তাহলে চলো যাওয়া যাক। আরে আরে কি হলো? আরে আরে দাদা দাদা দাঁড়িয়ে কি কি হচ্ছে কি রে বাবা, কি শুরু করেছে
বাবা, উনি দাঁড়িয়ে রইলো কেন?
কি জানি। আমাদের মতো মনে হয় মাথা খারাপ হয়ে গেছে, আমরা যেমন মাথা খারাপ হয়ে গেছে এক জায়গায় ছুটছি। বন্ধুরা আমরা কিন্তু তোমাদের আনন্দ দেওয়ার জন্য ছুটছি কিন্তু।
কিন্তু হাওয়াটা কিন্তু সেরা আসছে।
সেরা হাওয়া, কিন্তু আমাকে গাড়ি চালাতে হচ্ছে তো, ব্রেনটা লাগাতে হচ্ছে সবসময় ওখানে। আর রাস্তাটা খুব লোনলি প্লেস, মানে একদম খুব বিচ্ছিরি জায়গা আর কি, মানে জঙ্গল দেখে দেখুন চারিদিকে তাকান, আপনারা দেখতে পাবেন।
মানে মোটামুটি এমন জায়গা যে একসাথে দুটো বাইক গেলে মোটামুটি আর যাওয়া রাস্তা পুরো ব্লক হয়ে যাবে।
ওই যে একটা দেখলে না যে টোটোটা আমি সাইড দিতে পারি, ওই দেখো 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 অবস্থা দেখো।
আর ভেতরে তো আরো জঙ্গল এরিয়া আছে।
মানে এটাকে আমরা আমাদের এখানে বাংলা ভাষায় আমরা মিনি সুন্দরবন বলি। দেখুন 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 গাড়িটা কিরকম করে যেতে হচ্ছে আমাদের।
গাড়িটা সাইড করেও রাখেনি, যার জন্য আরো অসুবিধা হচ্ছিল। আর এই জায়গায় যা জল কাদা,
দেখুন বন্ধুরা আপনাদের জন্য কত কষ্ট করছি।
মোটামুটি বাইকের মোটামুটি কাদা মাখা হয়ে গেছে।
বাইকের যে অবস্থা হয়েছে মোটামুটি সার্ভিসিং এ কালকেই দিতে হবে আর কি। যাই হোক, তাও আমি চাই আপনারা একটু আনন্দ করুন, আমার সঙ্গে থাকুন।
আর মাঠের পিকচারটা কিরকম তুলছি বলো বন্ধুরা।
অপূর্ব। দেখুন বন্ধুরা, আমরাই বলছি আপনারা কিছু কমেন্টে করুন, কিছু বলুন, তাহলে তো বুঝবো।
আর আর এই গাছগুলো,
হ্যাঁ এই যে দেখুন অবস্থাটা দেখুন, এখানে জল থই থই করতো, আর ঠিক এই জায়গাটা একটা ব্রিজ ছিল, তাই না সাগর?
হ্যাঁ এই জায়গাটা অ্যাকচুয়ালি ব্রিজ ছিল, কিন্তু আমফান ঝড়ের কারণে ব্রিজটা মানে ভেঙে পড়ে গেছে। তো তারপরে এখানকার যারা নর্মাল লোকেরা আছে, মানে এখানকার যারা আদিবাসী যারা, তারা এখানে কি করেছে যে এই জায়গাটা যে মাটি দিয়ে মোটামুটি একটা মানে আনস্টেবল মতো ব্রিজ বানিয়ে রেখেছে।
এই যে বাচ্চা দুটো আমাদের খুব হেল্প করে দিয়েছে, দেখুন মাটি দিয়ে রাস্তা করে দিয়েছে, ছেলেগুলো খুব ভালো কাজ করেছে।
হ্যাঁ
যাই হোক, আমরা এখন চলছি দাদা, একদম দাদা বন্ধুরা আমরা সবাইকে বলছি, বৌদি দাদা ভাই বোন যারা আছেন, আমরা একটু রিস্ক নিয়ে যাচ্ছি, আপনারা একটু প্রে করুন যেন বেঁচে ফিরতে পারি, কারণ এর এখানে কিন্তু হিংস্র সাপ আছে।
হ্যাঁ, এখানে অনেক ধরনের মানে সাপ পাওয়া গেছে, মেনলি বিষাক্ত সাপ পাওয়া গেছে এইসব জায়গাতে। কিন্তু আপনাদের জন্য রিস্ক নিয়েই আমি যাচ্ছি, কিন্তু জায়গাটা যা অপূর্ব সুন্দর। মানে
মানে কি বলবো, বলে বোঝানোর উপায় নেই। আর এখানে একটা ভয়ঙ্কর কথা এই বাচ্চাগুলোর মুখে শুনলাম, কি জানেন তো, এখানে বলে কাকে বলে কি গলায় দড়ি ফড়ি দিয়ে কি ঝুলেছিল আর কি। আমার খুব ভয় লাগছে সাগর ভাই, কি জানি বুঝতে পারছি না আবার।
হ্যাঁ, এখানে একজন লোক নাকি মানে সুইসাইড করেছিল, সুইসাইড করেনি অ্যাকচুয়ালি মার্ডার হয়েছিল। তো তাকে এখানে নাকি গলা ঝুলিয়ে রেখে দেওয়া হয়েছিল। তা পুলিশ টুলিশ এসে নাকি আমাদের আসা মোটামুটি 1-2 মাস আগেরই ঘটনা, 1-2 মাস আগের নাকি 1 মাস আগেরই ঘটনা হবে। তখনই মানে এরকম ওরা খুঁজে টুজে পেয়েছিল। তাও মানে এইসব জায়গায় রিস্ক নিয়ে যাওয়া
দেখুন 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 বাঁশ বাগানটার অবস্থা দেখুন। মোটামুটি আমরা মানে মাথা নিচু করে যাচ্ছি কিন্তু।
হ্যাঁ, মানে একেবারে গুটি গুটি মেরে না গেলে এখান থেকে যাওয়া যাবে না।
আর এই সব জায়গায় হচ্ছে সাপের উৎপাত,
বাঁশ গাছ কিন্তু এই সমস্ত সাপের হ্যাবিটেট কিন্তু
মারাত্মক জায়গা এখানে। মানে এই পাতাগুলো আমাদের গায়ে লাগছে, চ্যাট করে উঠছে, মানে কেটে কেটে টাইপের হয়ে যাচ্ছে আর কি। মানে বন্ধুরা বন্ধুরা আমি বলে বোঝাতে পারছি না, মানে এত কষ্ট করে আসতে হচ্ছে এখানে, একে
কিন্তু মন্দির এর জন্যে জাস্ট সিনারিটা দেখুন, পুকুরের সিনারিটা দেখুন, সেরা লাগবে দেখতে।
মানে এত কষ্টের ফসল মিঠা হচ্ছে আর কি, তাই তো?
হ্যাঁ, সেটা
অপূর্ব লাগছে কিন্তু, জানেন তো, অপূর্ব লাগছে। আমার গাড়ির তো অবস্থা দফা রফা করে দিয়েছি, আমি ভাবলাম কি দেখবো না দেখবো, না যথেষ্ট সুন্দর। আপনারা শুধু ফলো করুন,
ক্যামেরায় কতটা উঠছে বলতে পারবো না, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু যতটা ক্যামেরায় লাগছে তার থেকে কিন্তু অনেকটা ঘনই কিন্তু বন।
মানে আমাদের মিনি সুন্দরবন। হ্যাঁ হ্যাঁ, বন আর মিনি সুন্দরবন মিলে গেল তো বন্ধুরা। আর একটু কিছু কমেন্ট করো তোমরা ভাই, প্লিজ।
আর এইখানে মানে গাছ আছে, প্রচুর আম গাছ।
এই স্লিপ কাটবে, স্লিপ কাটবে, আস্তে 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 আস্তে। হয়েছে
প্রচন্ড পিছল, অ্যাকচুয়ালি বৃষ্টি হয়ে গেছে আগে।
না বৃষ্টি হলে আমার মনে হয় পাইপটা ফেটেছে নাকি?
হ্যাঁ, পাইপটা ফেটেইছে এখানে অ্যাকচুয়ালি যে জল মানে খাল টাইপের আছে না, এখানে জল দেওয়া হচ্ছে, সেখান থেকে জল লিক প্লাস আগের দিন বৃষ্টিও হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই মনে হচ্ছে। আর বৃষ্টিও হয়েছে। আর দেখুন একদম লোকালয় নেই, একটা দেখুন ধারে কাছে কোনো বাড়ি নেই।
আর প্রচুর আম গাছ, আম গাছে আম হয়ে রয়েছে।
ও বাবা, ওটা বলে লাভ নেই, যা লোভ লাগছে দাদা, ছিঁড়তেও পারছি না দাদা। বন্ধুরা ইউটিউবার হিসেবে ঢুকেছি তো,
হ্যাঁ, পাশে বাচ্চা বাচ্চাগুলো আছে, তারা দেখে।
মান সম্মানের ব্যাপার, এইসব করা উচিত না, তাই হোক। আর এগোচ্ছি আমরা, সামনে মনে হচ্ছে কিছু একটা আছে জানো, এই যেহেতু পাইপটা আসছে মনে হয় কোনো ট্যাঙ্ক ঘর আছে নাকি?
হ্যাঁ, এখানে মনে হয় একটা মানে যারা ওয়ার্কার এখানে খালটা খুঁড়ছে, তাদের জন্য মনে হয় একটা মানে কোনো থাকার জায়গা দেখে কিছু আছে।
হতে পারে, হ্যাঁ হতে পারে, হতে পারে। একটা কি যেন মনে হচ্ছে, আমার ধারণা হচ্ছে সামনে কিছু আছে। চলো তো দেখা যাক, চলো চলো দেখি। আরো এগোতে তো হবেই আমাদের, তোমাদের দেখাতে হবে না বন্ধুরা।
চলো, চলো। আর অবশ্যই এইখানে যে পাশে যে জায়গাটা আছে, ওটা দিকে আবার একটা চাষ করা হলেও এই পাশটা কিন্তু পুরো একেবারে জঙ্গল। তার জন্য অ্যাকচুয়ালি আমরা এই পাশে সাহস করে এসেছি, কারণ ওই পাশে মেনলি সাপের উপদ্রব, ওই পাশটা যাওয়ার সাহস করতে পারলাম না।
হ্যাঁ
আশা করি যাওয়ার সময় একবার ওই দিক দিয়ে হলেও যাবো।
না যেতেই হবে আর কি, আপনাদের দেখাতেই হবে। দেখুন দাদারা, আপনি বন্ধুরা, আপনাদের জন্য।
এটা হচ্ছে পালং শাক।
আর এটা পালং শাক না?
হ্যাঁ, এটা পালং শাক। এটা
আচ্ছা তাহলে এগোচ্ছি আমরা। দেখুন সামনে কি ফাইন লাগছে।
একটু পিছলে গেছিলাম, একটু পিছলে।
আরে সাবধানে চলো, যারা সবারকে চলো। আচ্ছা এখানে এটা কি জিনিস রে ভাই? আচ্ছা চলো চলো এগোই আমরা, আর দাঁড়িয়ে থেকে লাভ নেই।
চলো।
এই জঙ্গলের মাঝখানে ঘর, এই দেখো বাবা কি বিশাল সাইজ রে, ছিঁড়তে ইচ্ছা করছে, পারবো না।
ও আম, আম,
বন্ধুরা তোমরা দোয়া করো যেন একটা খসে পড়ে, নিতে পারি। আরে
অ্যাকচুয়ালি এখানকার যারা গার্ডের, মানে গার্ড না, মানে এখানকার যারা ওয়ার্কাররা আছে তারা মানে একটা তো সম্মান তো রাখতে হয় একটা ইউটিউবার হিসাবে।
ছেঁড়া ফেরা যাবে না। যাই হোক আমরা এগোচ্ছি। আরে এটা কি পঞ্চবটি নাকি? আরে বাবা কি তো বসে পড়েছি আমি, বা হাই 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 কি লাগছে, অপূর্ব লাগছে।
চলো বসে যাক, বসে যাক।
ও রে,
দুখানা দুখানা পর পর একেবারে পুকুর।
আসলে কি জানেন তো, মানে বন্ধুরা, মানে এত হাওয়া লাগছে, এত ভালো লাগছে, মানে নিজেকে সামলাতে পারছি না আমি। চারিদিকে এত সুন্দর ওয়েদার, মানে এত সুন্দর মিষ্টি হাওয়া না, চারিদিকে আম ঠাম এত ভরে রয়েছে একেবারে চারিদিক, মানে এত সুন্দর পাখি ডাকছে, মানে রোমান্টিক ওয়েদার, একদম রোমান্টিক ওয়েদার। এই ফাঁকে একটা তাহলে গান শেয়ার করি আমি, ঠিক আছে?
মাধো আলো ছায়াতে কিছু ভালোবাসাতে আজ মন ভোলাতে হবে বলো কারো নয় শুধু যে আমার। আমি যা চেয়েছি তুমি তা দিয়েছো ভরে, মন মোর ময়ূরী পড়ে আজ পাখনা মেলে। তুমি ডাকলে কাছে থাকলে ভয় নেই হারিয়ে যাওয়া। মাধো আলো ছায়াতে কিছু ভালোবাসাতে আজ মন ভোলাতে হবে বলো কারো নয় শুধু যে তোমার।
ইচ্ছা করে গেলাম।
ক্যা বাত।
এটাই স্পেশালিটি এই জায়গাটার। ওই আরেকটা পুকুর আছে, এখন তো গ্রীষ্মকাল, জল কম, যখন বর্ষা হয় তখন একটা অদ্ভুত জিনিস কাজ করে। বর্ষার সময় এই দুটো পুকুর, পাশাপাশি যে দুটো পুকুর দেখতে পাচ্ছ তোমরা, এতটা জলে ভরে যায়, এই যে বড় রাস্তাটা, এটাকে একটা সরু লাইনের মতো লাগে। আমরা যারা অনেকে ভারত শ্রীলঙ্কা বর্ডার রাম সেতুতে গেছি, গেছি না অনেকে গেছি, আর যারা যারা দেখোনি তারা তারা ভিডিও দেখে নিও রাম সেতুর। ঠিক এরকম একটা সিঙ্গেল রুট হয়ে যায়, অপূর্ব লাগে। মানে এখন আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি বর্ষাকাল আপনাদের নিয়ে আসবো, তোমাদের সকলকে নিয়ে আসবো, আমি তখন ভিডিও করবো, ভিজে ভিজে আমার ভিডিও করবো, তোমরা দেখো, ভালো লাগবে। কোন জায়গায় এলাম? এই রে, এই আখের ক্ষেত, তাই তো? এই যে আখের ক্ষেত, জানি না আমাদের কপালে কি আছে, যাচ্ছি তাও।
আজকে সাগর অ্যাডভান্স আগে আগে যাচ্ছে, ভালো। এই দেখুন সাইডে কলা বাগান, বাকি নেই কিছু, মানে প্রায় ডুপ্লিকেট সুন্দরবন। জানি না সরু সরু ওরা আছে কিনা, বুঝতে পারছেন কার কথা বলছি। দেখুন কিরকম সংকীর্ণ পথ। ওরে বাবারে, ফ্রেন্ডস সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, রাতের বেলায় চলে এসো। আরে বাবা, এই যে লাঠি নিয়ে নিল। এখন লাঠি দিয়ে যদি সরু সরু মহাজন আসেন তাহলে তাকে তার সঙ্গে যুদ্ধ করার জন্য লাঠি। সরু মহাজন মানে বোঝেনি হয়তো আপনারা, সরু মহাজন মানে হচ্ছে সাপ, সর্প। ভয় লাগছে, খুব ভয় লাগছে আমার। এটা থাকতেই পারে, না থাকার কি। দেখুন বাঁশবাগান, বাঁশবাগান দেখুন, এই একটা ডোবা টাইপের, দেখেছেন কোথায় এসছি? এখন আমরা ফিরছি। হ্যাঁ, আমরা চলে এসেছি আমাদের জায়গায়। পরে দেখা হবে আবার। Thank you.